আজকে আমরা দশম শ্রেণীর রাশিবিজ্ঞানের মধ্যমার অঙ্কগুলো একটু কষব। দেখো, ক্লাস টেনে রাশিবিজ্ঞান কষে দেখি 26.2, পাতা হচ্ছে 349-এর অঙ্কগুলো একটু কষব। দেখো কি দেওয়া আছে প্রথমে অঙ্কগুলো। কষে দেখি 26.2 একের অঙ্কটা দেখো কি বলেছে, আগে পড়ে নাও ভালো করে। মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থ টাকায় হলো 107, 210, 92, 52, 113, 75, 195। বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করি। তাহলে দেখো প্রথমে আমাকে কি করতে হবে, সব শর্ট যে অঙ্কগুলো রয়েছে মধ্যমার, সেক্ষেত্রে কি করতে হবে, প্রথমে আমাকে তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে কিভাবে লিখতে হবে, মানে ছোট থেকে বড় আকারে সাজিয়ে কমা দিয়ে দিয়ে লিখতে হবে। দিয়ে তারপর সংখ্যাগুলো গুনে নেবো। গোনার পর যদি যুগ্ম হয় তখন যুগ্মের সূত্রের সাহায্যে মধ্যমা নির্ণয় করতে হবে, যদি অযুগ্ম হয় তাহলে অযুগ্ম সূত্র। দেখো অযুগ্ম সূত্র হচ্ছে কি, অযুগ্মের মধ্যমা যদি সংখ্যাগুলো গুণে অযুগ্ম হয় তাহলে অযুগ্ম হলে এন সমান হচ্ছে অযুগ্ম হবে, তাহলে মানে জোড় নয়, তাহলে এন তার মধ্যমা হচ্ছে এন প্লাস ওয়ান বাই দুইতম মান। আর যুগ্ম হলে এন বাই দুই তম মান যুক্ত এন বাই দুই প্লাস ওয়ানতম মান গোটাটা দিয়ে বাই দুই, এইভাবে করতে হবে। দেখো একের অঙ্কটাকে, ঠিক আছে। প্রথমে কি করব দেখো, তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। প্রথমে ছোট থেকে বড় সাজাবো। তাহলে তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, দিয়ে সমান দিলাম। দেখো সাজিয়ে পাই সমান, দেখো কিভাবে আছে। আমার প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে গেলে ছোট থেকে বড়, তাহলে সাজালে আমি কি পাচ্ছি দেখো, 52, 75, 92, 107, এটা সাজিয়ে লিখছি আমি, 113, ছোট থেকে বড় আর কি, 195, 210। এবার গুনে নিলাম কটা আছে, 1 2 3 4 5 6 7, তাহলে এন সমান হয়ে গেল কত, 7। তাহলে 7 মানে হচ্ছে অযুগ্ম, বিজোড় সংখ্যা, তাহলে অযুগ্ম, ঠিক আছে। অতএব মধ্যমা, অযুগ্ম মধ্যমা সূত্রটা কি দেখো, মধ্যমা সমান এন প্লাস ওয়ান বাই দুই তম মান। দেখো এখানে এন মানে কত পেয়েছি, এন মানে পেয়েছি 7, তাহলে 7 যুক্ত 1 বাই 2 তম মান সমান 7 আর একে 8 বাই 2 তম মান সমান কত হচ্ছে? 2 4 8 সমান 4তম মান। তাহলে অতএব মধ্যমা সমান 4তম মান আমরা এখানে দেখে নিই। দেখো 1 2 3 4, 4তম মান হচ্ছে কত? 107। অতএব মধ্যমা সমান 107 টাকা। এটা হয়ে গেল উত্তর। বোঝা গেছে? দেখো ঠিক একইভাবে দেখো দুয়েরটা দেখো, দুয়েরটাকেও আমরা প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো দুয়ের অঙ্কটাকে পড়ে নিই, কি বলেছে? কিছু পশুর বয়স বছরে হলো 6, 10, 5, 4, 9, 11, 20, 18, বয়সের মধ্যমা নির্ণয় করি। তাহলে আবার প্রথমে কী করবো, এই যে তথ্যগুলো সংখ্যাগুলো রয়েছে এগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোটো থেকে বড় পর্যন্ত সাজাবো। সাজিয়ে আমি দেখে নেবো কটা সংখ্যা আছে। যদি জোড় হয় তাহলে জোড়ের সূত্রটা হবে, বিজোড় হলে বিজোড়ের সূত্রটা হবে মধ্যমা বার করে। ঠিক আছে? দেখো তাহলে আমি প্রথমে লিখছি তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো কি কি সংখ্যাগুলো আছে সেটা সাজালে আমি কি কি পাচ্ছি। প্রথমে পাচ্ছি সবথেকে ছোট 4, 4-এর থেকে বড় 5, 6, 9, 10, 11, 18, 20। তাহলে এন সমান কত হয়ে গেল? দেখো সংখ্যাগুলো গুণে আমি এন সমান কত পেলাম? 8, মানে 8টা, 1 2 3 4 5 6 7 8। 8 মানে কী হয়ে গেল? জোড় সংখ্যা মানে যুগ্ম। তাহলে মধ্যমা কী হবে? তাহলে অতএব মধ্যমা সমান কি হচ্ছে? যুগ্ম সূত্র কি? এন বাই 2 তম মান প্লাস এন বাই 2 প্লাস 1 তম মান বাই 2। ঠিক আছে, একবারে প্রথমে মুখে মুখে করে নিচ্ছি। দেখো এন বাই 2 মানে 8 বাই 2 মানে কত হয়ে গেল? 4তম মান প্লাস এটা দেখো 2 4 8, 4 রেখে 5তম মান, বোঝা গেছে, বাই 2। দেখো 4তম মান কত? 4তম মান 1 2 3 4, 4তম মান হচ্ছে 9 প্লাস 5তম মান কত? 5তম মান হচ্ছে 10 বাই 2 সমান 10 আর 9 হচ্ছে 19 বাই 2 সমান হয়ে গেল 9.5 বছর। তাহলে মধ্যমা কত হয়ে গেল? এটা হয়ে গেল উত্তর 9.5 বছর। দুয়েরটা হয়ে গেল। এবার দেখো তিনেরটা, দেখো তিনেরটা কি বলেছে একবার দেখে নাও ভালো করে।
14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর হলো 42, 51, 56, 45, 62, 59, 50, 52, 55, 64, 45, 54, 58, 60। এই 14 জন ছাত্রের নাম্বারটা দেওয়া আছে, দিয়ে প্রাপ্ত নম্বরের মধ্যমা নির্ণয় করতে বলেছে। তাহলে আমি লিখব কি না, তথ্যগুলি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তিনেরটা, তথ্যগুলি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান, দেখো তথ্যগুলো মানে সব থেকে কম নাম্বার থেকে পরপর ছোটো থেকে বড় করতে হবে। 42, 45 দুটো আছে, 50 একটা আছে, 51 একটা আছে, 52 একটা আছে, 54 একটা আছে, 55 একটা আছে, 56 একটা আছে, 58 একটা আছে, 59 একটা আছে, 60, 62, 64। তাহলে এন সমান কটা হয়ে গেল? এন সমান হয়ে গেল 14। তার মানে কি জোড় সংখ্যা যুগ্ম, তাহলে অতএব মধ্যমা, যুগ্মের সূত্রটা হচ্ছে কি মধ্যমা সমান এন বাই দুইতম মান যুক্ত এন বাই দুই প্লাস ওয়ান তম মান বাই দুই। দেখো সমান এন মানে এখানে কত হয়েছে 14, তাহলে 14 বাই 2 মানে 7, তাহলে 7তম মান যুক্ত হয়ে দেখো 7 আর 1 8 বাই 2 মানে হচ্ছে 8তম মান বাই হচ্ছে 2। এখানে দেখে নাও 7তম মান 1 2 3 4 5 6 7, 7তম মান হচ্ছে 54, 8তম মান 55, সমান হচ্ছে কত 54 যুক্ত 55 বাই 2। দেখো 54 আর 55 যোগ করে কত পাচ্ছে 109, তাহলে 109 বাই 2 সমান 2কে 109 দিয়ে ভাগ করলে কত পেলাম 54.5। তাহলে তোমার কি হয়ে গেল, অতএব মধ্যমা সমান 54.5। ঠিক আছে, কি এককটা আছে দেখে নাও, 54.5 হচ্ছে নম্বরটা। ঠিক আছে, দেখে যাও, এইভাবে করে যাও, করে গেলেই পারবে। ঠিক আছে, দেখো এরপরে দেখো চারেরটা, দেখো চারের অঙ্কটা একটু দেখে নাও।
তাহলে দেখো কি বলেছে এখানে, আজ পাড়ায় ক্রিকেট খেলায়, আজ পাড়ায় ক্রিকেট খেলায় আমাদের স্কোর হলো 7 7 9 9 10 9 11 6 11 6 8 8 7 8 7 9 10 8 6 7 9 8। ক্রিকেট খেলায় আমাদের স্কোরের মধ্যমা নির্ণয় করি। তাহলে ঠিক আছে, প্রথমে ছোট থেকে বড় তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে তথ্যগুলি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান, দেখো কিভাবে সাজাচ্ছি, তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাচ্ছি কিভাবে, দেখো যে কিভাবে লিখতে হচ্ছে। দেখো 6 কটা আছে, উপর নিচ দেখে নিলাম, দিয়ে দেখছি দেখো 6 একটা দুটো তিনটে 6, 7 দেখো একটা 7 দুটো 7 তিনটে 7 চারটে 7 পাঁচটা 7 8 1 2 3 4 পাঁচটা 8, 1 2 3 4 পাঁচটা 8, 1 2 3 4 পাঁচটা 8, 9 দেখো 1 2 3 4 পাঁচটা 9, একটা 9 দুটো 9 তিনটে 9 চারটে 9 পাঁচটা 9, ঠিক আছে। 10 দেখো একটা 10 দুটো 10, 11 দেখো একটা 11 দুটো 11। তাহলে কত হয়ে গেল মোট সংখ্যা দেখে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। তাহলে এন সমান কত পেয়ে গেলাম 22। 22টা হচ্ছে কি যুগ্ম, ঠিক আছে, 22 মানে যুগ্ম জোড়। তাহলে মধ্যমা, অতএব মধ্যমা সমান, অতএব মধ্যমা সমান এন বাই দুইতম মান যুক্ত এন বাই দুই প্লাস ওয়ানতম মান বাই দুই। একবারে করে দিচ্ছি, দেখো এন মানে 22 পেয়েছি, 22কে 2 দিয়ে ভাগ করলে 11তম মান, 11তম মান যুক্ত এখানে দেখো এটা 11 আর এটা হচ্ছে 12, 12তম মান। কেন হচ্ছে দেখো, তাহলে 11 এই 22 2 11 দুগুণ 22 11 একে 12 বাই 2 সমান দেখো তো 11তম মান কত পেয়েছি, 11তম মান পেয়েছি বা 11তম মানটা হচ্ছে 8, আবার দেখো 12তম মানটা হচ্ছে 8, 8 যুক্ত 8 বাই 2 সমান হচ্ছে 16 বাই 2 সমান কত, অতএব মধ্যমা সমান হচ্ছে 8। এটি হচ্ছে উত্তর। দেখে নাও 11তম মান আর 12তম মানে দেখো এখানে দেখে নেবো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11তম মান 8, 12তম মান 8, তাহলে 8 আর 8 16 বাই 2 সমান হচ্ছে 8। বোঝা গেছে? দেখে যাও, এইভাবে করো, সব অঙ্কগুলোই করতে পারবে। ধন্যবাদ।